নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই বাড়িতে জবা গাছের চারা তৈরি করতে পারবেন। যেহেতু এখন বর্ষাকাল, এখন হচ্ছে চারা তৈরির বেস্ট টাইম। কোনো রকম খরচা ছাড়াই নিজেই বাড়িতেই বানিয়ে নিন জবা গাছের চারা। চলুন দেখে নিই আমরা এখানে কী ধরনের ডাল ব্যবহার করব। এটা আমি একটা লাল জবার গাছ নিয়েছি, 5 পাপড়ির হয়ে থাকে এবং প্রচুর মাত্রায় এই ফুলটা হয়। তো আপনারা অন্যান্য ভ্যারাইটির ক্ষেত্রেও নিতে পারেন। আমার এখানে অনেক ভ্যারাইটির জবা গাছ আছে, কিন্তু আমি আপাতত লাল গাছটাই নিচ্ছি। এখানে দেখুন, এই ডালটা আমি সিলেক্ট করলাম কারণ এই ডালে প্রথমত কোনো ফুলের কড়ি নেই। যেহেতু আমাদের প্রতিদিনই ফুল পুজোয় লাগে, সেই কারণে আমি যেই গাছে এই ডালটায় কড়ি আছে সেগুলো নিলাম না। এই ডালটাতে কড়ি নেই এবং এরকম একটু যেন মোটা হয় ডালটা, এরকম একটু হার্ডনেস যেন থাকে, এই জাতীয় ডাল কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। এছাড়া কিন্তু চারা তৈরি করা সম্ভব নয়। এরকম সবুজ ডাল থেকে চারা তৈরি করা সম্ভব, এতে কিন্তু সাকসেস না পাওয়ার সম্ভাবনা বেশি। সেই কারণে একটু মোটা ধরনের ডাল আপনাদের নিতে হবে। এইবার যে কোনো এরকম একটা কাটারের সাহায্যে আপনারা এটাকে কেটে নিতে হবে। সবচেয়ে প্রথমে যেটা ব্যবহার করা ভালো, এই কাটারটা কিন্তু সবসময় একটু স্যানিটাইজার দিয়ে ওয়াশ করে নিতে পারেন অথবা হাইড্রোজেন পারক্সাইড দিয়ে, যাতে এর ভিতরে কোনো জার্মস না থাকে। আপনারা কিন্তু অবশ্যই এটাকে একটু অ্যাঙ্গেল করে কাটবেন, অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে মোটামুটি কাটবেন। সোজাসুজি কিন্তু কখনোই কাটবেন না, অলওয়েজ একটু অ্যাঙ্গেল করে কাটবেন। এরমভাবে কেটে নিচ্ছি আমি, ব্যাস হয়ে গেল। এইবার আমাদের যেটা করতে হবে, এই যে ডালটা, এই যে ডালটা কেটে নিলাম, এর নিচের দিক থেকে আমরা সমস্ত পাতাগুলোকে কিন্তু ফেলে দেবো। চলুন পাতাটা ফেলে আপনাদের দেখাই। এইবার এখানে যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই দেখুন পাতা আমি অলরেডি সব ফেলে নিয়ে এসেছি। পাতা ফেলার পরে মাথার দিকে আমরা কিছু পাতা রাখবো, খুব বেশি হলে দুটো থেকে তিনটে। আর এই গোড়াটাও দেখুন একটু অ্যাঙ্গেল করে কাটা। এইবার আমরা যেটা করব, এখানে প্লেন মাটি আছে আর কিচ্ছু নেই। এই প্লেন মাটিতে আমরা এটাকে কিন্তু এইবার বসিয়ে দেব। জাস্ট এইভাবে আপনারা একটু অ্যাঙ্গেল করে, কখনোই সোজাভাবে বসাবেন না, একটু অ্যাঙ্গেল করে, একটু অ্যাঙ্গেল মতো করে এই ব্যাস এইভাবে বসিয়ে গোড়াটা চেপে দেবেন, আর কিচ্ছু প্রয়োজন নেই। এবার আমি আপনাদের মোটামুটি দিন 15 পরে আবার আপডেট দিয়ে দেখাবো। এখানে দেখুন এগুলো সাদা ফুল গাছের ডাল, এগুলো আমি বসিয়েছিলাম, এগুলো কিন্তু অলরেডি চারা তৈরি হয়ে গেছে। এখানে দেখুন আপনাদের যে আগে গোলাপ গাছগুলো দেখিয়েছিলাম, সেগুলোরও কিন্তু চারা অলরেডি বড় হতে শুরু করেছে।